রাহু গ্রহ পীড়া নিবারক যন্ত্র। এই যন্ত্রটি ধারণে রাহু গ্রহর খারাপ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায় এবং জন্মছকে যদি রাহু গ্রহ নিচস্থ থাকে বা পীড়িত থাকে এবং হস্তরেখায় যদি রাহুর ক্ষেত্রে তিল চিহ্ন, জব চিহ্ন, ক্রস চিহ্ন থাকে, তাহলে রাহু গ্রহর খারাপ প্রভাব থেকে সেগুলো থেকেও রক্ষা পাওয়া যায়। এবং রাহু গ্রহ খারাপ হলে জন্মছকে বা হস্তরেখায় তাহলে ঝামেলা, মারামারি, অশান্তি, মানে সে ব্যক্তি কোনো দোষ করেনি তবুও বিনা দোষে তাকে কোর্ট কাচারি এবং মামলা মোকদ্দমায় পিছু ছাড়ে না তার কখনো, এবং হঠাৎ অ্যাক্সিডেন্ট ভাড়া লেগেই থাকে। রাহু গ্রহ খারাপ থাকলে কুকুর, বিড়াল, বিষাক্ত কীট পতঙ্গে কামড়ানোর দেখা যায়। যদি আপনাদের সাথে এরকম হয় তাহলে এই যন্ত্রটি আপনারা ধারণ করুন, এইগুলো থেকে রক্ষা পাবেন। যাদের অর্থনৈতিক অবস্থা একবারেই খারাপ, সেটি রাহুর জন্যও হয় অনেক সময়। রাহু গ্রহ যদি নিচস্থ থাকে বা খারাপ থাকে, কখনো টাকা পয়সা হাতে আসে না বা খরচ হয়ে যায় যা ইনকাম করে তার থেকে বেশি। এবং এক মানে ভাববেন যে আমি এই কাজটা সম্পূর্ণ করব, কিন্তু অর্ধেকটা হয়ে সে কাজটা সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণই থেকে যায়। সেটি রাহু গ্রহের জন্য হয় খারাপ প্রভাবে। যদি আপনাদের এরকম মনে হয় বা হচ্ছে আপনাদের সাথে এরকম, তাহলে এই যন্ত্রটি আপনারা ধারণ করলে এগুলো থেকে অনেকটাই ভালো থাকবেন বা একদমই মানে এই জিনিসগুলো আপনাদের সাথে আর হবে না। এই যন্ত্রটিকে রবিবার দিন বিধি, এই যন্ত্রটি রচনা করার রবিবার দিন ভূর্জপত্রের ওপরে ডালিম গাছের কলমের সাহায্যে অষ্টেগন অষ্টগন্ধার কালি দিয়ে এই যন্ত্রটি অঙ্কন করবেন এবং রবিবার দিন আপনারা এই যন্ত্রটি ধারণ করবেন।
ভোজ্যপত্রের উপরে অষ্টগন্ধার কালির দ্বারা ডালিম গাছের ডাল দিয়ে একটি কলম বানিয়ে নেবেন, দিয়ে যন্ত্রটি অঙ্কন করে রবিবার দিন আপনারা ধারণ করবেন। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে যেসব জিনিসগুলো আমি বললাম এগুলো আপনাদের সাথে আর হবে না। ঝামেলা, কোর্টকাচারি। আবার অনেকে দেখবেন খুব নেশা করে, সে নেশাগুলোও রাহু গ্রহের জন্য হয়। নেশাগ্রহ ব্যক্তির মানে এই রাহু গ্রহের জন্য হয়, রাহু গ্রহের প্রভাবে নেশার দিক থেকেও আপনারা অনেকটাই রেহাই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।